নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। এই দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা কবে থেকে দেওয়া শুরু হবে সেই বিষয়ে কিন্তু আজকে অর্থাৎ পঁচিশে জুন দু হাজার পঁচিশ বুধবার উঠে এলো বিরাট বড় আপডেট। এছাড়াও এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা কোন কৃষকরা আগে পাবে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানানো হয়েছে। এছাড়াও এই কৃষক বন্ধু প্রকল্পের ভাতা ভবিষ্যতে বাড়ানোর সম্ভাবনা রয়েছে কি না বা বাড়লে কত টাকা বাড়তে পারে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু জানানো হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন অনেক কিছু আপডেট। যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে সঠিক সময়ে সঠিক আপডেট দেওয়া হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি পাঁচ হাজার ও দু হাজার টাকার ঘোষণা পঁচিশে জুন দু হাজার পঁচিশ বুধবার। আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, এরপরেই কৃষকদের মুখে ফুটবে হাসি। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্য সরকার সবসময় সাধারণ মানুষের পাশে থেকেছে, বিশেষ করে কৃষকদের পাশে থেকেছে। আর সেই পাশে থাকার সবচেয়ে বড় উদাহরণ হলো কৃষক বন্ধু প্রকল্প। এটি শুধু কিছু টাকা দেওয়ার প্রকল্পই নয়, এটা কৃষকের সম্মান, নিরাপত্তা আর ভরসার আরেক নাম। দু হাজার উনিশ সালের পহেলা জানুয়ারি এই প্রকল্পের সূচনা হয়। তখন কৃষকরা বছরের সর্বোচ্চ পাঁচ হাজার টাকা ও সর্বনিম্ন দু হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পেতেন। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বেড়েছে কৃষকের প্রয়োজন, বেড়েছে চাষের খরচও। তাই দু হাজার একুশ সালের সতেরো জুন থেকে এই প্রকল্পের নতুন সংস্করণ চালু হয়, যার নাম হয় কৃষক বন্ধু নতুন প্রকল্প। এই সংস্করণে আর্থিক সহায়তার পরিমাণ উল্লেখযোগ্যভাবে বাড়ানো হয়।
যাদের জমি এক একর বা তার বেশি তারা বছরে দশ হাজার টাকা করে পান, আর যাদের জমি এক একরের কম তারা বছরে চার হাজার টাকা করে পান। এই টাকা বছরে দুবারে দেওয়া হয়, একবার খরিফ মরশুমে যার সময় হলো এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, আরেকবার রবি মরশুমে যার সময় হলো অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। তবে এই প্রকল্পের সবচেয়ে মানবিক ও সংবেদনশীল দিক হলো, যদি কোনো কৃষক যার বয়স আঠেরো থেকে ষাট বছরের মধ্যে হঠাৎ প্রয়াত হন, তাহলে তার পরিবারকে রাজ্য সরকার এককালীন দুই লক্ষ টাকা আর্থিক সহায়তা দেয়। রাজ্যের লক্ষ লক্ষ কৃষক এখন অপেক্ষা করছেন কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকার জন্য, কিন্তু এখনও পর্যন্ত কারো অ্যাকাউন্টে টাকা জমা পড়েনি। তাই কৃষকদের মুখে ঘুরে বেড়াচ্ছে একটাই প্রশ্ন, এই বছর টাকা কবে দেবে সরকার? নিয়ম অনুযায়ী প্রতি বছর এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে প্রথম কিস্তির টাকা দেওয়া হয়, কিন্তু দু হাজার পঁচিশ সালের জুন মাস শেষ হতে হাতে গোনা আর কয়েকদিন বাকি, কিন্তু সরকার এখনও নির্দিষ্ট কোনো তারিখ ঘোষণা করেনি। আগের বছরগুলির রেকর্ডে দেখা যাচ্ছে দু হাজার একুশ সালে টাকা দিয়েছিল সতেরোই জুন, দু হাজার বাইশ সালে সাতাশে জুন, দু হাজার তেইশ সালে পঞ্চায়েত ভোটের আগে ছাব্বিশে এপ্রিল, আর দু হাজার চব্বিশ সালে দেওয়া হয়েছিল বারোই জুন। তো বন্ধুরা দেখতেই পারলেন যে শুধুমাত্র দু হাজার তেইশ সালে পঞ্চায়েত ভোট থাকার কারণে কিন্তু ছাব্বিশে এপ্রিল টাকা দেওয়া হয়েছিল, আর বাকি দু হাজার একুশ, দু হাজার বাইশ এবং দু হাজার চব্বিশ সালে কিন্তু জুন মাসেই টাকা দেওয়া হয়েছিল। এই পরিসংখ্যান দেখে অনেকেই আশাবাদী ছিলেন যে এবারও জুনের মধ্যে টাকা আসবে, তবে এখনও পর্যন্ত কিছু ঘোষণা না হওয়ায় কৃষকদের মনে উদ্বেগ বাড়ছে। সরকারি সূত্র বলছে, চলতি বছরও টাকা পাঠানোর প্রস্তুতি চলছে পুরোদমে। ব্লক অফিসের কর্মীদের কথায় খুব শীঘ্রই সুখবর আসবে, কৃষকদের শুধু একটু ধৈর্য ধরতে হবে। আবার একাধিক সরকারি সূত্র থেকে পাওয়া তথ্য অনুযায়ী তিরিশে জুনের মধ্যেই টাকা কৃষকদের অ্যাকাউন্টে পৌঁছে যেতে পারে। অনেক আধিকারিকরা জানিয়েছেন যে কোনো সময় সরকার এই বিষয়ে ঘোষণা করে দিতে পারে এবং সঙ্গে সঙ্গে সংবাদ মাধ্যমও তা জানানো হবে। এছাড়াও ব্লক অফিসের কিছু কর্মীরা জানিয়েছেন, যদি এই জুন মাসের মধ্যে টাকা না দেওয়া হয় তাহলে জুলাই মাসের প্রথম সপ্তাহের মধ্যে টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হতে পারে। বিশ্বস্ত সূত্রে জানা যাচ্ছে, নদিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, হাওড়া, দক্ষিণ ও উত্তর চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম এবং পুরুলিয়া এই জেলাগুলিতে প্রথম দিকে টাকা পৌঁছানোর সম্ভাবনা রয়েছে।
সরকারি এক সমীক্ষায় জানা গেছে, এখনও পর্যন্ত বহু কৃষকের আধার কার্ড এখনও প্রকল্পের সঙ্গে লিঙ্ক করা হয়নি। এই কারণে সরকার টাকা পাঠাতে পারছে না। রাজ্যের প্রতিটি ব্লক ও পঞ্চায়েত অফিসে একটি তালিকা পাঠানো হয়েছে, যেখানে দেখা যাচ্ছে কার আধার লিঙ্ক হয়েছে আর কারটা এখনও বাকি। যাদের আধার লিঙ্ক হয়নি তাদের অবিলম্বে কৃষি বা পঞ্চায়েত অফিসে গিয়ে আধার লিঙ্ক করিয়ে নিতে বলা হয়েছে, কারণ আধার লিঙ্ক না থাকলে টাকা আসবে না। এটা এবার সরকার খুব কড়াভাবে দেখছে। সমীক্ষায় জানা গেছে, এখনও পর্যন্ত প্রায় চল্লিশ শতাংশ কৃষকদের আধার লিঙ্ক করা বাকি আছে। আর একদল কৃষক আছেন যারা সম্প্রতি দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে নতুন করে আবেদন করেছিলেন। তাদের অনেকের কাগজপত্রে ভুল বা ঘাটতি ছিল, সেই কারণে এখনও যাচাই বাছাই বা ভেরিফিকেশন চলছে। সূত্র মারফত জানা গেছে, এই নতুন কৃষকদের এই চলতি প্রথম কিস্তি থেকেই টাকা দেওয়া শুরু হবে। সব মিলিয়ে বলা যায়, কৃষকদের জন্য খুব শীঘ্রই সুখবর আসছে। টাকা কবে আসবে তা জানতে চোখ রাখতে হবে সরকারি ঘোষণা। তবে চিন্তার কিছু নেই, সরকারের দেওয়া প্রতিশ্রুতি অনুযায়ী টাকা ঠিক সময় হাতে পৌঁছে যাবে। কোন কৃষকদের আগে পাঁচ হাজার ও দু হাজার টাকা করে দেওয়া হবে? গত বছরের অভিজ্ঞতায় দেখা গেছে, যারা পুরনো উপভোক্তা, অর্থাৎ আগে থেকে যাদের নাম এই প্রকল্পে নথিভুক্ত ছিল, তাদের ক্ষেত্রে টাকা দেওয়ার প্রক্রিয়াটা ছিল সহজ। প্রথমে এডিএ আপলোডেড লেখা দেখা গিয়েছিল, তারপর সরাসরি অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে টাকা চলে এসেছিল অ্যাকাউন্টে। কিন্তু নতুন যারা এই প্রকল্পের নাম তুলেছিলেন তাদের ক্ষেত্রে ধাপে ধাপে অগ্রগতি হয়েছিল। প্রথমে এডিএ আপলোডেড, তারপরে ডিডিএ অ্যাপ্রুভ, তারপরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখানোর পরেই টাকা পাঠানো শুরু হয়েছিল। সূত্র বলছে, এই বছরও অর্থাৎ দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির ক্ষেত্রেও একই নিয়মে টাকা পাঠানো হতে পারে। তো বন্ধুরা, যে সমস্ত কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের টাকা আগে থেকেই পেয়ে আসছেন তাদের কিন্তু টাকা আগে দেওয়া হবে। আর যে সমস্ত কৃষকরা নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে বা কৃষি অফিসে গিয়ে আবেদন করেছিলেন তাদের কিন্তু টাকা আসতে একটু সময় লাগবে। কৃষক বন্ধু প্রকল্পের গুরুত্বপূর্ণ আপডেট এক নম্বরে বলা হয়েছে, কৃষক বন্ধু প্রকল্পের অধীনে প্রত্যেক কৃষককে নিজের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার ও কেওয়াইসি আপডেট আছে কিনা তা নিজে গিয়ে ব্যাংকে যাচাই করে নিতে হবে।
পূর্বের অভিজ্ঞতা বলছে, শুধু এই দুটি কারণে বহু কৃষকের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পে টাকা জমা হয়নি। যদি কারো ব্যাংক অ্যাকাউন্টে আধার লিঙ্ক না থাকে বা কেওয়াইসি সম্পূর্ণ না হয়, তাহলে সেই নাম টাকা পাওয়ার তালিকা থেকে বাদ পড়ে যেতে পারে। তাই আর দেরি নয়, জমি যেমন নিজের তেমনি ব্যাংকের তথ্য নিজের হাতে ঠিক করুন, তাহলেই সময় মতো মিলবে সরকারি সহায়তা। ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি করার জন্য ব্যাংকে থেকে একটি কেওয়াইসি ফর্ম সংগ্রহ করতে হবে এবং সেটি ভালোভাবে পূরণ করে তার সাথে আধার কার্ড এর জেরক্স, প্যান কার্ডের জেরক্স ও ব্যাংকের পাসবইয়ের জেরক্স জমা করতে হবে। জমা করার চব্বিশ ঘন্টার মধ্যেই ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট হয়ে যাবে। তাই আর দেরি না করে এক্ষুনি ব্যাংকে গিয়ে এই কাজটি করে নিন। এরপরে দুই নম্বরে বলা হয়েছে, এই মুহূর্তে কৃষক বন্ধু নতুন প্রকল্পের অনলাইন স্ট্যাটাস দেখার সুবিধা বন্ধ রয়েছে। অনেক কৃষক বারবার চেষ্টা করেও পেমেন্টের বর্তমান অবস্থা জানতে পারছেন না। ওয়েবসাইটে ঢুকলে স্ট্যাটাস দেখার অপশান দেখা গেলেও সেখানে কোনো তথ্য আপডেট হচ্ছে না। এমন পরিস্থিতিতে কৃষকদের পরামর্শ দেওয়া হচ্ছে, যাদের জরুরি দরকার তারা যেন নিকটবর্তী কৃষি অফিসে গিয়ে যোগাযোগ করেন। সঙ্গে নিতে হবে Aadhaar card, voter card, register mobile number, K B I D নম্বর এবং নতুনদের জন্য অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার। কৃষি আধিকারিকরা স্ট্যাটাস দেখিয়ে দেবেন এবং যদি কোনো সমস্যা থেকে থাকে তার সমাধানের পথও বলে দেবেন। তবে কৃষি দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, খুব শীঘ্রই এই সমস্যাটি ঠিক হয়ে যাবে। আর সমস্যা ঠিক হয়ে গেলেই কৃষকরা আবার আগের মতোই অনলাইনে স্ট্যাটাস দেখতে পারবে। কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বাড়ার সম্ভাবনা। দু হাজার পঁচিশ সালের রাজ্য বাজেটে কৃষক বন্ধু প্রকল্পে টাকার পরিমাণ বাড়ানো হয়নি। এই সিদ্ধান্তে অনেক কৃষকই কিছুটা হতাশ, কারণ বর্তমানে চাষের খরচ যেভাবে বাড়ছে তাতে অনেকেই আশা করেছিলেন এই প্রকল্পে আর্থিক সহায়তা কিছুটা হলেও বাড়বে। তবে বেশ কিছু সূত্র মারফত জানা যাচ্ছে, আগামী বিধানসভা নির্বাচনের আগে কৃষক বন্ধু প্রকল্প সহ আরও কিছু সরকারি প্রকল্পে টাকার পরিমাণ বাড়তে পারে। যদিও এই নিয়ে সরকারি তরফে এখনও পর্যন্ত কোনো ঘোষণা হয়নি, তবে বেশ কিছু সূত্র মারফত জানা গেছে কৃষক বন্ধু প্রকল্পের ভাতা এক হাজার টাকা পর্যন্ত বৃদ্ধি হতে পারে।
এছাড়াও বাংলার মা বোনেদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বাড়ানোর বিরাট সম্ভাবনা রয়েছে। প্রকল্পে টাকা বাড়লে বাংলার কৃষকরা যে কতটা উপকৃত হবেন তা আর নতুন করে বলার অপেক্ষা রাখে না, কারণ এই প্রকল্প বহু কৃষক পরিবারের জীবনে শুধু আর্থিক সহায়তা নয়, একরাশ ভরসা এবং সম্মানের জায়গা তৈরি করেছে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন এবং সকলের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সকলেই এই আপডেটটি পেয়ে যায়। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।